নমস্কার। আজকের আলোচনা Morgan Housel-এর লেখা The Psychology of Money বইটা নিয়ে। মানে ঠিক বইটা না, সেটার একটা সারসংক্ষেপের উপর ভিত্তি করে। আমরা চেষ্টা করব বুঝতে কেন টাকা পয়সার ব্যাপারে আমরা কি জানি তার থেকে আমরা কেমন আচরণ করি সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সারসংক্ষেপটা বলছে যে আর্থিক সাফল্য আসলে গণিতের চেয়ে সাইকোলজির ব্যাপার বেশি। আর একটা মজার জিনিস কি জানেন, পর্যালোচনা অনুযায়ী কে কতটা স্মার্ট তার উপর নাকি আর্থিক সাফল্য ততটা নির্ভর করে না যতটা নির্ভর করে তাদের আচরণের ধরনের ওপর। আসুন এই নিয়ে কথা বলা যাক। তো পর্যালোচনায় প্রথমেই যে বিষয়টা নজরে এলো সেটা হলো অর্থের ব্যাপারে না প্রত্যেকের ভাবনা চিন্তা অভিজ্ঞতা একদম আলাদা। যেমন ধরুন, যে মানুষটা একটা অর্থনৈতিক মন্দার মধ্যে দিয়ে বড় হয়েছে তার ঝুঁকি নেওয়ার ধারণা আর যে হয়তো বেশ সচ্ছলতার মধ্যে বড় হয়েছে তার ধারণা তো এক হবে না, তাই না?
ঠিক তাই, মানে আমাদের আর্থিক সিদ্ধান্তগুলো কিন্তু প্রধানত আমাদের ব্যক্তিগত ইতিহাস, আমাদের আবেগ, এগুলোর দ্বারা প্রভাবিত হয়, নিছক যুক্তি বা ডেটা দিয়ে নয়।
হ্যাঁ, আমরা হয়তো ভাবি আমরা খুব যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু আসলে ওই অভিজ্ঞতাটাই হয়তো অবচেতনে কাজ করছে।
একদম। একই পরিস্থিতিতে দেখবেন এক একজন মানুষ এক এক রকমভাবে রিয়্যাক্ট করছে। এটা তাদের অতীতের অভিজ্ঞতারই ফল।
আচ্ছা, আর একটা জরুরি বিষয় উঠে এসেছে পর্যালোচনায়, আয়ের চেয়ে সঞ্চয়ের উপর বেশি জোর দেওয়া। বলা হচ্ছে আসল সম্পদ নাকি সেটাই যা চোখে দেখা যায় না, মানে দামি গাড়ি বা বাড়ি নয়, বরং নীরবে জমানো টাকা, যেটা ভবিষ্যতে নিরাপত্তা দেয়।
হ্যাঁ, এই ধারণাটা খুব শক্তিশালী। আর এর সাথেই আসে যথেষ্ট বা ইনাফ হওয়ার বিষয়টা।
ঠিক, অন্যের সাথে তুলনা বা আরও বেশি পাওয়ার লোভ, এগুলো থেকে বাঁচতে নিজের জন্য কোনটা যথেষ্ট সেটা বুঝতে পারাটা জরুরি।
আর এই যথেষ্ট জিনিসটা কিন্তু সময়ের সাথে বদলাতেও পারে, তাই না? এই নমনীয়তা রাখাও দরকার। আর সম্পদ জমানো তো ম্যারাথন দৌড়, স্প্রিন্ট নয়।
হ্যাঁ, সেখানেই তো কম্পাউন্ডিংয়ের জাদুটা কাজ করে।
ঠিক, মানে আপনার আয় থেকে আয় হওয়া, যেখানে সময়টাই হলো আসল উপাদান। এর জন্য ধৈর্য আর লম্বা সময়ের প্ল্যানিং দরকার। ওয়ারেন বাফেটের বিনিয়োগ যাত্রাটা দেখলেই বোঝা যায়।
পর্যালোচনায় ভাগ্য আর ঝুঁকির ভূমিকার কথাও কিন্তু বাদ যায়নি।
ও হ্যাঁ, অবশ্যই।
যেমন বিল গেটসের শুরুর দিকের সাফল্যের পেছনে নাকি একটা বড় কারণ ছিল সঠিক সময়ে কম্পিউটারে অ্যাক্সেস পাওয়া, যেটা তখন খুব কম লোকের ভাগ্যে জুটত।
একদম ঠিক। তার মানে তো শুধু কঠিন পরিশ্রম বা বুদ্ধিই সব না, ভাগ্য বা সুযোগও একটা বড় ফ্যাক্টর।
ঠিক।
আর ফাইন্যান্সের জগতে অপ্রত্যাশিত ঘটনা, মানে যেগুলোকে বলে টেল ইভেন্টস, মানে ওই বিরল কিন্তু খুব প্রভাবশালী ঘটনা, যেমন ধরুন বাজারের হঠাৎ পতন বা বিশাল লাভ, এগুলো তো পুরো খেলাটাকেই পাল্টে দিতে পারে। তাই একেবারে নিখুঁত যুক্তিবাদী হওয়ার চেষ্টার থেকে আমার মনে হয় বাস্তবসম্মত বা রিজনেবল থাকাটা বেশি জরুরি।
এমন সিদ্ধান্ত নেওয়া ভালো যা লম্বা সময় ধরে টিকিয়ে রাখা যায়, নিজের মানসিক শান্তির সাথে মেলে। এখানে সাইকোলজিটাই আসল।
পর্যালোচনায় বইয়ের কিছু দারুণ উক্তিও কিন্তু তুলে ধরা হয়েছে, যেমন সম্পদ সেটাই যা আপনি দেখতে পান না। এটা দারুণ না?
খুবই সত্যি কথা।
অথবা সবচেয়ে কঠিন আর্থিক দক্ষতা হল লক্ষ্যের সীমানা সুরেলি না বদলানো, মানে একবার যা ঠিক করলেন সেটাতেই স্থির থাকা।
হ্যাঁ, এটাও খুব দরকারি একটা পয়েন্ট, লোভ সংবরণ করা।
সারসংক্ষেপে বইটার সহজ ভাষার প্রশংসা করা হয়েছে, আর ওই যে দীর্ঘমেয়াদী মানসিকতার উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে। তবে এটাও বলা হয়েছে যে এতে খুব নির্দিষ্ট কোনো ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি বা ফর্মুলা নেই, আর যারা হয়তো আগে থেকেই এই বিষয়ে কিছুটা জানেন তাদের কাছে কিছু জিনিস রিপিটেটিভ লাগতে পারে।
সেটা ঠিক। এটা তো আসলে how to guide নয়।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা দাঁড়াচ্ছে যে অর্থের সাথে আমাদের সম্পর্কটা আসলে যুক্তির চেয়ে অনেক বেশি আচরণ আর আমাদের মানসিকতার উপর নির্ভর করে।
একদম। এটা টেকনিক্যাল বই কম, মানুষের স্বভাব বোঝার বই বেশি।
ঠিক তাই।
আর্থিক সিদ্ধান্তের পেছনের কেন বা কারণটা বুঝতে পারাটাই আসল। শুধু তথ্য বা জ্ঞান থাকাই তো যথেষ্ট নয়, তাই না? সেই তথ্যের প্রতি আমাদের প্রতিক্রিয়া কেমন হয়, সেটাই হয়তো বেশি গুরুত্বপূর্ণ।
খুবই সত্যি।
শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, মানে যেহেতু আর্থিক সাফল্য এতটা আচরণ আর ব্যক্তিগত অভিজ্ঞতার ওপর নির্ভর করে, তাহলে আমাদের নিজেদের অর্থের গল্পটা বোঝা, আমাদের চিন্তাভাবনার পক্ষপাতগুলো, বায়াসেস চিনে নেওয়া, এটাই কি আরও ভালো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার প্রথম ধাপ হতে পারে? ভাবার মতো বিষয়, তাই না?